সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন, কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখছেন? অনেকদিন পরে R H S multimedia চ্যানেলে যুক্ত হলাম। তো আজকের গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে ঢাকা শহর থেকে বিভিন্ন জায়গায় গেলে ভ্যারাইটিস মাইল মালের যেমন কিছু খাবার মাল আছে, এক এক জায়গায় এক এক রকম দাম দেখা যায়। যেমন গ্রাম অঞ্চলে আসলে এই যে আমাদের পিছনে দেখেন একটা দোকান, এই দোকানটা হচ্ছে ভ্যারাইটিস দোকান। তো এইসব ভ্যারাইটিস দোকানে আমরা যখন মাল কিনতে যাই তখন দেখি এক এক জায়গায় এক এক রকমের দাম। তো আপনাদেরকে আজকে এই দাম সম্পর্কে কিছু তুলো তুলিয়ে ধরবো। তো কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন, আর আশা করি আমাদের ভিডিও আরও নতুন নতুন ভিডিও পাইবেন। তো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো দর্শক, আমরা দেখি ঢাকার বিভিন্ন জায়গা আনাচে কানাচে এক একটা মালের এক এক দাম। তো আজকে বেশি কথা বলবো না, এই মালগুলা সম্পর্কে আপনাদেরকে কিছু ধারাবাহিক কথা বলবো। যেমন ঢাকার ঢাকা ঢাকার ভিতরে যখন আমরা কিছু খাওয়ার জন্য কিনতে যাই তখন এই সমস্ত প্রোডাক্টগুলা দামের গায়ে লেখা লেখা থাকে একরকম, দোকানদারেরা বিক্রি করে আরেক রকম। তো আমরা দেখলাম যে ঢাকার বাইরে যতগুলা দোকান ভ্যারাইটিসের আছে সম্পূর্ণ দোকানগুলাতে মাল সঠিক মাল কেনা যায়, আর ঢাকার ভিতরে যতগুলা দোকান আছে দেখা যায় যে এক এক সময় এক এক রকমের দাম। তো আসুন আমরা আজকে দাম সম্পর্কে কিছু বৃত্তান্ত জানাবো আর কি। যেমন এই যে একটা ঝালমুড়ি প্রাণ কোম্পানি, প্রাণ কোম্পানি এই ঝালমুড়িটা এক সময় গ্রাম অঞ্চলে আট টাকা ছিল, বর্তমানে দশ টাকা, গায়ের রেটও দশ টাকা, দোকানদারেও বিক্রি করে দশ টাকা। আর যখন ঢাকা বিভিন্ন কাউন্টারে যায় তখন আমাদের কাছ থেকে দশ টাকার ঝালমুড়িটা ধরে পনেরো টাকা। আসেন, এই যে আরো প্রোডাক্ট আছে, এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা যখন ঢাকার ভিতরে কিনতে যাই তখন পাঁচ টাকার মালটা দশ টাকা দিয়ে কিনতে হয়। আর যখন ঢাকার বাইরে আসি, গ্রাম অঞ্চলে আসি, তখন এই প্রোডাক্টগুলো আমরা পাঁচ টাকা, দশ টাকা, তিন টাকা, দুই টাকা, এক টাকার দামেরও আমাদের খানার হাজুগুলো পাওয়া যায়। তো আসুন, আমার পিছনে যে দোকানটা দেখতে পাচ্ছেন এই দোকানটা ভ্যারাইটিস স্টোর। আর এই দোকানে ছোট বাচ্চা পোলাপানের সব রকমের খানার আজু পাওয়া যায়, যেমন চকলেট থেকে শুরু করে কেক, বিস্কুট, সব ধরনের আইটেম এই দোকানে ভ্যারাইটিস দোকানে পাওয়া যায়। তো আমরা যখন দোকান ঢাকার ভিতরে বিভিন্ন দোকানপাটে যাই কিছু খাওয়ার জন্য, তখন দেখা গেছে যে মালটা গ্রাম অঞ্চলে পাঁচ টাকা বিক্রি করে, দেখা গেছে ওই মালটা ঢাকা শহরে দশ টাকা দিয়ে কিনে খেতে হয়। তো ঢাকা তো আর সবার কাছে টাকা থাকে না, দেখা গেছে ঢাকার ভিতরে বেশিরভাগ আশি পার্সেন্ট লোক গ্রামের অঞ্চলে, গ্রাম অঞ্চলের লোকগুলা ঢাকা শহর কেউ চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে, কিন্তু দেখা গেছে ঢাকা চলতে খুবই মুশকিল। তো আমি আজকের আমার আলোচ্য হচ্ছে একটাই যে ঢাকার ভিতরে যখন আমরা একটা কিছু খাইতে যাই, কিনে খাইতে যাই, তখন দেখা গেছে দাম প্রচুর দাম। যে মালটা গ্রাম অঞ্চলে দশ টাকা বিক্রি করে সেই মালটা টাউনে বিশ টাকা বিক্রি করে। দেখেন এই যে আমরা একটা চিপ বিক্রি করি, এটা হচ্ছে বিড়ি চিপস। এই বিড়ি চিপস মাত্র আমাদের গ্রামে দশ টাকা, ঢাকাতে এই বিড়ি চিপস কিনতে গেলে পনেরো টাকা বিশ টাকা নেয়। কারণ হচ্ছে টাউনের মাল কিনতে গেলে অনেকটাই দাম বাড়তি। আর এই যে দেখেন পাঁচ টাকার আমরা একটা চানাচুর বিক্রি করি, এই চানাচুরটা যখন ঢাকা আপনারা কেউ খাইতে যাবেন তখন এই দাম, এই চানাচুরের দামটা নিব দশ টাকা। আর আমরা গ্রামে যখন বিক্রি করি তখন পাঁচ টাকা বিক্রি করি। অর্থাৎ তুলনামূলক ঢাকা শহরের দাম অনেকটা বাড়তি। আর আসেন এই যে আমরা আরো অনেক প্রোডাক্ট আছে, এই যে দেখেন একটা ডাল, এটা পান কোম্পানির ডাল ভাজা। আমরা যখন বিক্রি করি তখন মাত্র পাঁচ টাকা বিক্রি করি। আর ঢাকা শহরে যখন খাইতে যাই তখন মাত্র দশ টাকা আট টাকা আমাদের কাছ থেকে বিক্রি করে। তাহলে এবার বুঝতে পারেন যে ঢাকা শহর মানে কতটা দাম বাড়তি। আর এই যে দেখেন এই যে একটা কেক, এটা একটা প্যাকেট কেক, মানে খুবই ভালো, এত ভালো তা বলা বিহীন, কারণ এটা স্বাদটাই অন্যরকম। এই কেকটা আমরা গ্রামে বিক্রি করি মাত্র পাঁচ টাকা, আর টাউনে যখন এই কেকটা কিনে খেতে যাবেন তখন আপনাদের কাছ থেকে মাত্র দশ টাকা বিক্রি করে। আসলে ঢাকা শহরে দেখবার অনেক জিনিস আছে, যখন খাইতে যায় তখন আমাদের পকেটে টাকা থাকে না। এই হচ্ছে আমাদের বাংলাদেশের নিয়ম। আসেন আমরা অনেক অনেক আইটেম আছে, এই যে আর কতগুলা দেখেন, এই যে ঝালমুড়ি, এই ঝালমুড়ি জাল চিপস, এটা জাল চিপস মানে এটা ভাই ভাই চিপস, আমাদের গ্রাম অঞ্চলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনেক বেশি চলে গ্রাম অঞ্চলে, ছেলে মেয়ে ছেলে মেয়েরা অনেক বেশি খায় এই জাল চিপটা। এই জাল চিপটা আমরা যখন গ্রামে বিক্রি করি পাঁচ টাকা, আর টাউনে যখন খেতে যাই তখন আমাদের কাছ থেকে দশ টাকা রাখে। অর্থাৎ ভ্যারাইটিস যত আইটেম মাল আছে আমাদের গ্রাম থেকে টাউনও অনেকটা বেশি, সেজন্য টাউনের মানুষে যা চায় তা খেতে পারে না দাম বাড়তির কারণে। আসেন আমরা আরো বৃত্তান্ত দেখি। যেমন আমাদের এই ভ্যারাইটিস স্টোরে আমাদের অনেক রকমের মাল আছে যেগুলো আমরা গ্রামে এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা বিক্রি করি, সেই মালগুলো আমাদের টাউন অঞ্চলে অনেকটা বাড়তি। যেমন আসেন এই যে আমরা এক টাকার বাবুল গাম বিক্রি করি, টাউনে কিন্তু এক টাকার মাল বিক্রি করে না, কারণ টাউনে এক টাকা চললেও চলে না। আর আমাদের গ্রাম অঞ্চলে ছোট ছোট বাচ্চা পোলা পাইনে এক টাকা দুই টাকা পাঁচ টাকা নিয়ে আসে এই মালগুলা খাওয়ার জন্য। এই যে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে বাবুল গাম, অনেকে চিংগাম বলে। এই চিংগামটার দাম কত? এক টাকা। আর টাউনে যখন বাচ্চা পোলা পাইনে এক টাকা দুই টাকা পাঁচ টাকা দিয়া দোকানে আসে কিন্তু খাইতে পারে না, কারণটা হচ্ছে টাউনও দশ টাকার নিচে কোনো হাজুর পাওয়া যায় না। আসুন, এই যে আরেকটা ললিপপ দেখা যাচ্ছে, এই ললিপপটা আমরা গ্রাম অঞ্চলে মাত্র তিন টাকা পাঁচ টাকা বিক্রি করি, টাউন অঞ্চলে ললিপপই বিক্রি করে না। এই যে দেখেন টাউন অঞ্চলে আমরা অনেক রকমের আইটেম, চকলেট, এক কত রকমের চকলেট গ্রামে মাত্র এক টাকা বিক্রি করি। টাউনে কিনতে গেলে খেতে গেলে খাওয়া তো থাক দূরের কথা, দাম দাম জানতে গেলে মানে ভয় ভয় লাগে, কারণ টাউনে তো এক টাকা দুই টাকা পাঁচ টাকার হাজুই নাই, কইতো নেই খাইব। দেখেন এই যে আমরা বন বিক্রি করি, বন, এই যে বনের প্যাকেট, যখন টাউনে আমরা বন কিনে খাইতাম যাই, এই বন আমাদের কাছ থেকে দশ টাকা বিক্রি করে, আর আমরা এই বন গ্রামে বিক্রি করি মাত্র পাঁচ টাকা। গ্রামের তাহলে গ্রাম শহর থেকে গ্রামটাই নাকি অনেকটা ভালো, কারণ আমাদের মনে যেটা চায় সেটাই আমরা খেতে পারি। আমাদের গ্রাম সুজলা সফলা শস্য শ্যামলা এক অপরূপ, আমাদের বাংলাদেশের সবচেয়ে ভালো গ্রাম অঞ্চলটাই সবচেয়ে ভালো। কারণ টাউনও আসলে দেখতে যদিও সুন্দর হয়, কিন্তু টাউনে যখন কিছু খাইতে যায় তখন খাইতে পারি না, কারণ একটাই পকেটের টাকা কম, দাম মাল বাড়তি। আসেন, এই যে দেখেন অনেক রকমের কেক, বিস্কুট, চানাচুর। এই যে অনেকে বলতে পারেন যে রুবেল ভাই, এই যে চানাচুর চানাচুরগুলো আপনারা কত টাকা বিক্রি করেন? আমাদের এখানে ভ্যারাইটি স্টোরে সর্ব উপরে বেশিরভাগ দশ টাকা দামে মালই বিক্রি করা হয় সর্ব উপরে, আর সর্বনিচে নিচে আমরা দুই টাকা এক টাকা ভ্যারাইটিস মাল বিক্রি করি। আসেন, আমাদের কাছ থেকে অনেক আইটেম আছে, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলবেন। কারণ টাউন অঞ্চলে যখন সাধারণ মানুষ, সাধারণ নিরীহ মানুষ একটা কিছু কিনে খাইতে যায় তখন দাম মানে দাম জিজ্ঞেস করলে তাদের কাছ থেকে ভয় লাগে, কারণ তাদের পকেটে টাকা কম। আর আমাদের গ্রাম অঞ্চলে যদিও টাকা কম, কিন্তু মানুষের খায়া চাহিদা মিটাইতে পারে। একটাই কারণ আমাদের গ্রামের জিনিসগুলোর দামই খুবই কম। এই যে দেখেন অনেক রকমের বিস্কুট আছে, চিপস আছে, চকলেট আছে। এই যে ঝালমুড়ি, বাইরে বাইরে ঝালমুড়ি, আমাদের গ্রামে এই ঝালমুড়িগুলা আমরা বিক্রি বিক্রি করি পাঁচ টাকা।
দেখা গেছে গ্রাম অঞ্চলে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকার নিচে ঝালমুড়ি খাওয়া যায় না। আর আমাদের গ্রাম অঞ্চলে মনে চাইলে পাঁচ টাকা দিয়ে ঝালমুড়ি খাওয়া যায়। কতটা সুস্বাদ ভাই বলতে পারবো না। গ্রামে যারা টাউনে বসবাস করেন আসেন, গ্রামে আসেন, একটু ঘুরে দেখেন যে গ্রামের মালগুলা কত সুস্বাদু। আর গ্রামে দামও কম, খাইতেও মজা, খাইতেও মজা ভাই, বিশ্বাস করবেন না। গ্রামে পাঁচ টাকা, দুই টাকা, তিন টাকা, সর্বোচ্চ উপরে দশ টাকার মাল মানে খুব সুস্বাদু। আর টাউনের যে মালটা, গ্রামের যে মালটা পাঁচ টাকা বেচে, টাউনে সেই মালটা দশ টাকা। টাউনে যে মালটা দশ টাকা বেচে, গ্রামে যে মালটা দশ টাকা বেচে, টাউনে সেই মালটা বিশ টাকা বিক্রি করে। তো দর্শক, আমার কথা হচ্ছে যে ভ্যারাইটি স্টোরে গ্রাম এবং শহরে মানে খাইবার মালের কতটা দাম সম্পর্কে আইডিয়া কার কে কদ্দুরা জানা আছে কিনা আমি তা জানি না। এর দাম সম্পর্কে আমি আমার এই ভিডিওটা একটা নতুন করে ভিডিও অনেকদিন পরে একটা আমার অল্প কল্পনা জল্পনা যে আমি অনেকদিন পরে একটা ভিডিও বানাবো। যেহেতু টাউনে মালের দাম বাড়তি, গ্রামের দাম, গ্রামে মালের দাম কম। এমন এমন মানুষ আছে দশ বছর, পনেরো বছর, বিশ বছর শহরে বসবাস করে, কিন্তু গ্রামের আইডিয়া নাই। তাদেরকে আমি বলছি আপনারা আসেন, দেখেন, গ্রামে আসেন, গ্রামে দেখবেন যেটা মন চায় সেটাই খাইতে পারবেন। আমাদের গ্রামে সর্বনিম্ন নিচে এক টাকা থেকে দশ টাকার মাল মন চায় ইচ্ছা মতন খাইতে পারবেন। টাকা কম থাক সমস্যা নাই, কিন্তু খাইদা সম্পর্ক বেশি। তো আজকে কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন একটু কমেন্টে সবাই জানিয়ে দিবেন আমার এই ভিডিওটা সবার কাছে কেমন লাগছে। আরো এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।